সিনেমাটিক স্টাইলে ধরে এনে ব্রুকলিনের কুখ্যাত কারাগারে রাখা হয়েছে মাদুরোকে। নিউ ইয়র্কের আদালতে চলবে বিচার, মাদক পাচার ও জঙ্গি কার্যক্রম পরিচালনার অভিযোগ। এখন থেকে ভেনেজুয়েলা চালাবে যুক্তরাষ্ট্র, প্রকাশ্যে ট্রাম্পের দাদাগিরি। দেশটির তেল খনিতে নজর পড়েছে মার্কিন প্রেসিডেন্টের। নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে তুলকালাম। যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বিশ্ব নেতাদের কড়া প্রতিক্রিয়া, সামরিক আগ্রাসন বলে আখ্যা। মাদুরোকে আটক ইস্যুতে জাতিসংঘের গভীর উদ্বেগ, বিপজ্জনক নজির বলে মন্তব্য গুতেরেসের। কারাকাসের পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকের ডাক ভলকার তুর্কের। মাদুরোকে আটক করে মার্কিন ঘনিষ্ঠ নোবেল বিজয়ী মাচাদোকে ক্ষমতায় বসানোর পায়তারা ট্রাম্পের, গৃহযুদ্ধ শুরু হওয়ার শঙ্কা। ভেনেজুয়েলায় মার্কিন অভিযান নিয়ে প্রকাশ্যে ট্রাম্পের বিরোধিতা করলেন মামদানি, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে New York সিটি মেয়র। একটি স্বাধীন দেশের রানিং প্রেসিডেন্টকে সিনেমাটিক স্টাইলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে আর নেই, বিশেষ করে স্মরণকালের ইতিহাসে। জানা যাচ্ছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। কারাগারটি হাই প্রোফাইল বন্দীদের রাখার জন্য আলোচনায় এসেছিল আরও আগে। এর আগে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ভোরে একটি সামরিক ঘাঁটিতে নেওয়া হয় মাদুরোকে। সেখান থেকে ব্রুকলিন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার আগে তাকে নিউ ইয়র্কের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে মাদক পাচার ও অস্ত্র চোরাচালানের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। তবে মাদুরো আগ থেকেই কোনো ধরনের মাদক চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে আসছেন। আদালত সূত্র জানিয়েছে, মাদুরো ও তার স্ত্রীকে নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হবে। তবে তাদের আদালতে তোলার সুনির্দিষ্ট তারিখ এখনও প্রকাশ করা হয়নি। জানা গেছে, আগামী সপ্তাহে ম্যানহাটন ফেডারেলের আদালতে এমডিসি মাদক ও অস্ত্র মামলার মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত তাকে এই কারাগারেই রাখা হবে। তবে মাদুরোর স্ত্রী বর্তমানের অবস্থান ও তাকে কোথায় রাখা হয়েছে সে সম্পর্কে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। New York সিটির একমাত্র ফেডারেল কারাগার হিসেবে পরিচিত এই এমডিসি হাই প্রোফাইল বন্দীদের রাখার কারণে এটি প্রায়ই সংবাদের শিরোনামে আসে। এই কারাগারটি বন্দীদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হিসেবে পরিচিত। নোংরা পরিবেশ, চরম সহিংসতা এবং কর্তৃপক্ষের অবহেলার বহু অভিযোগ রয়েছে এই ডিটেনশন সেন্টারের বিরুদ্ধে।
দীর্ঘদিনের উত্তেজনার পর ভেনেজুয়েলায় মার্কিন হামলা। এরপরই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায় মার্কিন বাহিনী। এতে পুরোপুরি ভেঙে পড়েছে দেশটির শাসন ব্যবস্থা। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে রাশিয়া, ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশ। নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন বিশ্ব নেতারা।
শনিবার ভোরে দক্ষিণ আমেরিকার দেশটিতে আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে Trump দাবি করেন, এই অভিযানের পর মাদুরো ও তার স্ত্রীকে আটক করে বিমানে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। এই অভিযান যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় পরিচালনা করা হয়েছে। রাশিয়া একে সরাসরি সশস্ত্র আগ্রাসন বলে নিন্দা জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, সকালে যুক্তরাষ্ট্রের ভেনেজুয়েলার বিরুদ্ধে সশস্ত্র আগ্রাসন চালিয়েছে, এটি উদ্বেগজনক এবং নিন্দনীয়। শনিবার দেওয়া বিবৃতিতে বলা হয়, এই হামলাকে ন্যায্যতা দিতে যে অজুহাত দেখানো হয়েছে তা গ্রহণযোগ্য নয়। ভেনেজুয়েলার দীর্ঘদিনের মিত্র ইরান এবং কিউবা এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে দাবি করেছে। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেল সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র ভাষায় যুক্তরাষ্ট্রের নিন্দা জানান। তিনি ওয়াশিংটনের বিরুদ্ধে ভেনেজুয়েলায় অপরাধমূলক হামলা চালানোর অভিযোগ তুলে জরুরি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার আহ্বান জানান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়ে একে দেশটির জাতীয় সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার স্পষ্ট লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। আর স্পেনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভেনেজুয়েলায় উত্তেজনা কমানো, সংযম এবং আন্তর্জাতিক আইনের প্রতি সম্মান জানানোর আহ্বান জানিয়েছে। একসঙ্গে তারা সংকটের শান্তিপূর্ণ সমাধান খুঁজে পেতে মধ্যস্থতার প্রস্তাবও দিয়েছে। আর এই ঘটনার পর সীমান্তে সেনা মোতায়েন করেছে কলম্বিয়া। দেশটির প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো এক্সে ধারাবাহিক পোস্টে লেখেন, সারা বিশ্বকে সতর্ক করা হচ্ছে, ভেনেজুয়েলায় হামলা চালানো হয়েছে। শান্তি, আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা এবং জীবন ও মানবিক মর্যাদার সুরক্ষা সব ধরনের সশস্ত্র সংঘাতের ঊর্ধ্বে থাকা উচিত বলে মনে করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor News. ভেনেজুয়েলায় দুর্ধর্ষ হামলা চালিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তারের ঘটনায় বিশ্বজুড়ে বইছে সমালোচনার ঝড়। মাদক পাচারের অভিযোগ তুলে মার্কিন বাহিনীর গেরিলা হামলায় বাসা থেকে মাদুরোকে আটক করে নিয়ে যাওয়া হয় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। এভাবে সামরিক অভিযানকে আগ্রাসন বলে আখ্যায়িত করছেন বিশ্ব নেতারা। একই সাথে ক্ষোভ প্রকাশ করেছে ইরান, রাশিয়া সহ বিভিন্ন দেশ। এবার এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের মাধ্যমে দেশটির প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রে আনার ঘটনায় বিপজ্জনক নজির তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন। একই সঙ্গে এ ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেন সংস্থাটির মহাসচিব। শনিবার মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এক বিবৃতিতে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই সামরিক অভিযান আন্তর্জাতিক আইনের প্রতি সম্মানহীনতা প্রকাশ করছে এবং এর ফলে দক্ষিণ আমেরিকায় ভবিষ্যতে উদ্বেগজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সবাইকে জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন অনুসরণের পাশাপাশি মানবাধিকার রক্ষা এবং অন্তর্ভুক্তিমূলক সংলাপের মাধ্যমে সংকট সমাধানের আহ্বান জানিয়েছেন গুতেরেস। এদিকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা UNHCR এর প্রধান ফলকার তুর্কো বলছেন, ভেনেজুয়েলার জনগণের নিরাপত্তা এখন সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং পরবর্তী পদক্ষেপের দিক নির্দেশনা এটি নির্ধারণ করবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আগামী সোমবার সকাল 10টায় ভেনেজুয়েলা পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠক ডেকেছে। সেখানে ভেনেজুয়েলার প্রতিনিধি দলকেও অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এর আগে স্থানীয় সময় শুক্রবার রাতের ঘটনায় ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে হামলা চালিয়ে মাদুরো ও তার স্ত্রীকে মার্কিন বিমান বাহিনী আটক করে নিউ ইয়র্কে নিয়ে যায়। তারা বর্তমানে ফেডারেল হেফাজতে রয়েছেন। তামজিদ মির্জা, Jugantor News.
৩০০ বছরেরও বেশি সময় ধরে স্পেনীয় উপনিবেশে থাকা যে দেশটি স্বাধীনতা অর্জন করে পায় স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের মর্যাদা, সেই দেশটির স্বাধীনতায় এবার এলো আঘাত। মানবতা লঙ্ঘনে তীব্র আঘাত লাগল ভেনেজুয়েলায়। দেশটির রাজধানীতে হামলার পর প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করে নিয়ে যায় মার্কিন সৈন্যরা। এই মানবতা বিরোধী ঘটনাকে কার্যত স্বীকৃতি দিয়ে সমালোচনায় দেশটির রাজনীতিক ও শান্তিতে নোবেলজয়ী মারিয়া কোরিনা মাচাদো। শনিবার ভোরে ভেনেজুয়েলা জুড়ে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। বিস্ফোরণে বিকট কম্পনে কেঁপে ওঠে রাজধানী কারাকাস। এর কিছুক্ষণ পর ডোনাল্ড Trump ঘোষণা দেন মার্কিন বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করার। আর এই ঘটনার পর এক্স প্ল্যাটফর্মে মাচাদো দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেন, যা ঘিরে শুরু হয় বিতর্ক। মাচাদো বলেন, ভেনেজুয়েলাবাসী স্বাধীনতার মুহূর্ত এসে গেছে। খুব শিগগিরই তাদের অফিসিয়াল মাধ্যমগুলোয় দেশবাসীর জন্য যা জানানো হবে তা পালন করার জন্য প্রস্তুত থাকবেন। বার্তায় বিদেশে অবস্থানরত ভেনেজুয়েলানদের প্রতি তিনি সংগঠিত হওয়ার আহ্বান জানান। বলেন, আপনাদের সংগঠিত হওয়া প্রয়োজন। সারা বিশ্বের সরকার ও নাগরিকদের এই প্রতিক্রিয়ায় সম্পৃক্ত করুন এবং একটি নতুন ভেনেজুয়েলা গড়ার মহৎ এই কর্মযজ্ঞে এখন থেকেই প্রতিজ্ঞাবদ্ধ করে তুলুন। এই চূড়ান্ত মুহূর্তগুলোতে মাচাদোর সব শক্তি, আত্মবিশ্বাস এবং ভালোবাসা গ্রহণ করার কথা উল্লেখ করে বলেন, আসুন আমরা সবাই সতর্ক থাকি এবং একে অপরের সঙ্গে যোগাযোগ বজায় রাখি। ভেনেজুয়েলা মুক্ত হবেই। এরপর বার্তাটি শেষ করেন তিনি। আমেরিকার আস্থাভাজন হিসেবে পরিচিত মাচাদো সাম্প্রতিক বছরগুলোতে ভেনেজুয়েলার মাদুরো সরকার বিরোধী আন্দোলনের মুখ্য সংগঠক ও প্রতীক হয়ে উঠেছেন। এদিকে এ ঘটনাকে মানবতার চরম লঙ্ঘন আখ্যা দিচ্ছেন বিশ্ববাসী। নিন্দা জানিয়েছে রাশিয়া, ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশ। জিন্নাত আরা ঋতু, Jugantor News.
যুক্তরাষ্ট্রের সামনে এ যেন এক অসহায় আত্মসমর্পণ ভেনেজুয়েলার। নিজ দেশের মাটি থেকেই দেশের প্রশাসন ও নিরাপত্তা ব্যবস্থাকে পাশ কাটিয়ে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে স্ত্রীসহ তুলে নিয়ে গেল মার্কিন সামরিক বাহিনী।
একটি স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে কার্যত অপহরণ করে নেওয়ার এই ঘটনা ভেনেজুয়েলার সার্বভৌমত্বকে বিশ্ব দরবারে চরম প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এমন প্রেক্ষাপটে এখন আন্তর্জাতিক মহলে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, এই শূন্যতায় ভেনেজুয়েলার ক্ষমতার ভার কাকে তুলে দিতে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump? Trump সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মাদুরোকে আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে যৌথভাবে একটি সফল ও বৃহৎ পরিসরের অভিযান পরিচালনা করেছে। Trump বলেন, এই অভিযান একটি স্পষ্ট বার্তা, যুক্তরাষ্ট্র আর কোনো চাপের কাছে নত হবে না এবং কাউকে তাদের উপর কর্তৃত্ব করতে দেবে না। মাদুরোকে আটকের পর ভেনেজুয়েলার ক্ষমতার নিয়ন্ত্রণ কার হাতে যাবে তা নিয়ে শুরু হয়েছে নানা সমীকরণ। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে Trump বলেন, বর্তমানে নরওয়েতে অবস্থানরত বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোকে দেশটির নেতৃত্বে আনার বিষয়ে তার প্রশাসন ভাবছে, যদিও এ বিষয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। Trump আরও বলেন, ভেনেজুয়েলায় একজন ভাইস প্রেসিডেন্ট আছে, কিন্তু কী ধরনের নির্বাচন হয়েছিল তিনি জানেন না। তবে মাদুরোর নির্বাচন ছিল একেবারেই লজ্জাজনক। মাদুরোর বিরুদ্ধে মাদক ও অস্ত্র সংক্রান্ত গুরুতর অভিযোগ রয়েছে। তবে কারাকাস এই হামলাকে তেল ও খনিজ সম্পদ দখলের চেষ্টা বলে আখ্যায়িত করে দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে। এদিকে ওয়াশিংটন ইঙ্গিত দিয়েছে, আপাতত ভেনেজুয়েলার বিরুদ্ধে আর কোনো সামরিক পদক্ষেপ নেওয়া হবে না। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় যুক্তরাজ্য জানিয়েছে তারা এই অভিযানের সঙ্গে জড়িত নয়, আর রাশিয়া এই সামরিক অভিযানের কঠোর নিন্দা জানিয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor News.
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় বিশ্ব রাজনীতিতে উত্তেজনা চরমে। দেশটির রাজধানী কারাকাসে রাতভর গোপন অভিযানের পর একজন ক্ষমতাশীল রাষ্ট্রপ্রধানকে এভাবে তুলে নেওয়ার খবর ছড়িয়ে পড়তেই নড়ে চড়ে বসেছে আন্তর্জাতিক মহল। একে সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত হিসেবে দেখছেন অনেকে। পাশাপাশি বিশ্বজুড়ে সরকার প্রধান, কূটনীতিক ও মানবাধিকার সংগঠনগুলো একের পর এক প্রতিক্রিয়া জানাচ্ছে। এমন পরিস্থিতিতে কড়া ভাষায় নিজের অবস্থান তুলে ধরেছেন New York সিটির নতুন মেয়র Zohran Mamdani. ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে আনার ঘটনাকে তিনি যুদ্ধে সামিল বলে আখ্যা দিয়েছেন এবং একে আন্তর্জাতিক ও ফেডারেল আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন। মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের মাত্র ৩ দিনের মাথায় এই বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে Zohran Mamdani বলেন, তাকে এই অভিযান এবং নিউ ইয়র্কে মাদুরোর পরিকল্পিত ফেডারেল কারাবাস সম্পর্কে অবহিত করা হয়েছে। তার ভাষায়, একটি সার্বভৌমত্ব রাষ্ট্রে একতরফাভাবে সামরিক ও গোপন অভিযান চালানো যুদ্ধের সমতুল্য। এটি আন্তর্জাতিক আইন তো বটেই, যুক্তরাষ্ট্রের ফেডারেল আইনেরও লঙ্ঘন।
Mamdani আরও বলেন, নির্লজ্জভাবে সরকার পরিবর্তনের চেষ্টা শুধু বিদেশের মানুষের উপর প্রভাব ফেলে না, এর প্রভাব পড়ে নিউ ইয়র্কবাসীদের জীবনেও, বিশেষ করে এই শহরে বসবাসরত হাজার হাজার ভেনিজুয়েলান অভিবাসীর উপর। তিনি জানান, নিউ ইয়র্কে থাকা ভেনিজুয়েলান কমিটির নিরাপত্তা নিশ্চিত করাই তার প্রশাসনের অন্যতম অগ্রাধিকার। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে এবং প্রয়োজন অনুযায়ী দিক নির্দেশনাও দেওয়া হবে বলে জানান মামদানি। এর আগে শনিবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর একাধিক প্রতিবেদনে জানানো হয়, কারাকাসে রাতভর অভিযানে আটক হওয়ার পর মাদুরো ও তার স্ত্রীকে যুক্তরাষ্ট্রে আনা হয়। ধারণা করা হচ্ছে, নিউ ইয়র্ক সিটিতেই তাকে ফেডারেল হেফাজতে রাখা হতে পারে। সেখানে তার বিরুদ্ধে আগে থেকেই একাধিক ফেডারেল মামলার অভিযোগ রয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.